প্রিয় দর্শক, মানুষের মন কখনো সরল নয়। বিশেষ করে যখন ভালোবাসার বিষয় আসে, তখন একজন নারীর মন আরও রহস্যময় হয়ে যায়। একজন বিবাহিত নারী যখন কারো প্রতি আকর্ষণ অনুভব করেন, তখন তিনি মুখে কিছুই বলেন না, কিন্তু তার ভেতরে ঘটে যায় এক অজানা যুদ্ধ, ভালোবাসার টান, বিবেকের বাধা আর সমাজের ভয়। আজকের ভিডিওতে আমরা জানব, একজন বিবাহিত মহিলা গোপনে কাউকে ভালোবাসলে তিনি কোন তিনটি ইঙ্গিতে তা প্রকাশ করেন, যদিও তিনি তা মুখে কখনো বলেন না। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি এই ইঙ্গিতগুলো বুঝে ফেলতে পারেন, তাহলে হয়তো কারো গোপন ভালোবাসা আপনার কাছেই লুকিয়ে আছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এমন বাস্তবময় হৃদয়স্পর্শী ভিডিও আমরা প্রতিদিনই নিয়ে আসি। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো ব্যক্তিকে নিয়ে মন্তব্য নয়, বরং এটি মানুষের আচরণ ও মনস্তত্ত্বের সাধারণ বিশ্লেষণ। প্রথম ইঙ্গিত, তার চোখের দৃষ্টি আপনাকে এড়াতে পারে না। ভালোবাসা মুখে প্রকাশের আগেই চোখে প্রকাশ পায়। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যদি গোপনে কারো প্রতি আকর্ষণ অনুভব করেন, তাহলে তার চোখই সেই গোপন কথা বলে দেয়। আপনি হয়তো লক্ষ্য করবেন, তিনি আপনাকে খুব বেশি কিছু বলেন না, কিন্তু তার চোখ আপনার দিকে অনিচ্ছা সত্ত্বেও ফিরে আসে। প্রথমে সেটা হয় কৌতূহল থেকে, পরে তা অভ্যেসে পরিণত হয়। তিনি হয়তো চান না কেউ টের পাক, কিন্তু যখনই আপনি সামনে থাকেন, তার চোখ অজান্তেই আপনাকে খুঁজে ফেরে। এটা এক ধরনের অদৃশ্য টান, যা তিনি নিজেও বুঝতে পারেন না, কিন্তু অনুভব করেন। এই দৃষ্টি কখনো লজ্জায় নিচের দিকে নেমে যায়, আবার কখনো সাহস পেলে এক ঝলক তাকিয়ে থাকে। যদি আপনি একবার নয়, বারবার এমন দৃষ্টি লক্ষ্য করেন, তবে বুঝবেন সেই নারীর মনে কিছু আছে। একজন বিবাহিত নারী কখনো অকারণে কোনো পুরুষের দিকে বারবার তাকায় না। সমাজ, পরিবার, মান সম্মান সবকিছুই তার মনে থাকে, তাই তার প্রতিটি দৃষ্টি মানে থাকে গভীর। আপনি হয়তো লক্ষ্য করবেন, তিনি যখন কথা বলেন তখন অন্যদের দিকে না তাকিয়ে আপনার দিকে তাকিয়ে থাকেন। তার হাসিটা একটু বেশি কোমল হয়ে যায় আপনার সামনে। কখনো আপনি কিছু বলেন না, কিন্তু তবুও তিনি হাসেন, যেন আপনার উপস্থিতি তাকে এক ধরনের মানসিক শান্তি দেয়। তার এই চোখের দৃষ্টি শুধু ভালো লাগা নয়, এক ধরনের আকর্ষণ, এক ধরনের অজানা স্বস্তি। তিনি আপনার দিকে তাকিয়ে থাকেন এমনভাবে যেন আপনি তার কোনো অপূর্ণতার উত্তর। তিনি হয়তো ভেতরে ভেতরে একা বোধ করেন, সংসারের ব্যস্ততায় হারিয়ে যান, কিন্তু আপনার উপস্থিতিতে তার সেই একাকিত্ব কিছুটা কমে যায়। চোখের দৃষ্টি আসলে মানুষের মনের আয়না। যখন ভালোবাসা গোপন থাকে, তখন কথায় নয়, চোখেই প্রকাশ পায়।
একজন বিবাহিত মহিলা যদি বারবার আপনাকে খুঁজে নেন চোখে চোখে, তাহলে বুঝে নিন তিনি হয়তো নিজেও জানেন না কেন আপনার দিকে তাকাচ্ছেন, কিন্তু তার ভেতরের ভালোবাসা তাকে বাধ্য করছে আপনাকে খুঁজে নিতে।
তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার, সব দৃষ্টি ভালোবাসা নয়। অনেক সময় শ্রদ্ধা, কৌতূহল বা সাধারণ মনোযোগও হতে পারে। কিন্তু যদি দেখেন তিনি শুধুমাত্র আপনার প্রতি আলাদা আচরণ করছেন, যখনই আপনি আসেন তার চোখে এক বিশেষ ঝিলিক দেখা যায়, অন্যদের সঙ্গে তিনি স্বাভাবিক, কিন্তু আপনার সামনে তিনি একটু আলাদা, তাহলে বুঝবেন তার মন অন্য কারো নয়, আপনাকেই খুঁজছে। এই দৃষ্টির মধ্যে লুকিয়ে থাকে অপরাধ বোধ। তিনি হয়তো ভয় পান যদি কেউ বুঝে ফেলে, তবুও তার চোখ মাঝে মাঝে নিজের কথা বলে ফেলে। একজন বিবাহিত মহিলা যখন কারো প্রতি টান অনুভব করেন, তখন তার মন ও চোখের মধ্যে যুদ্ধ শুরু হয়। মন বলে তাকিও না, চোখ বলে তাকাতে ইচ্ছে করছে, এবং এই যুদ্ধের মাঝেই প্রকাশ পায় তার গোপন ভালোবাসা। আপনি যদি কখনো দেখেন তিনি দূর থেকে আপনাকে দেখছেন, কিন্তু আপনি তাকালেই দৃষ্টি সরিয়ে নিচ্ছেন, অথবা আপনি পাশ কাটিয়ে গেলে হালকা হাসি দিয়ে তাকান, তাহলে বুঝে নিন তিনি নিজেকে সামলাতে পারছেন না। ভালোবাসা মুখে বলার আগেই তার চোখ বলে দিচ্ছে, আমি তোমাকে অনুভব করি। তখন তার চোখে এক অদ্ভুত কোমলতা আসে, যেন তার জীবনের সব ব্যথা, ক্লান্তি, দায়িত্বের ভেতরেও আপনি একটি শান্তির নাম। তিনি হয়তো কখনো বলেন না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার চোখ বলে দেয় তুমি আমার মনে জায়গা করে নিয়েছ। এই দৃষ্টি হল সেই প্রথম ইঙ্গিত যেখানে একজন বিবাহিত মহিলা সমাজের বাঁধন ছেড়ে অন্তত মন থেকে আপনার দিকে একটু হলেও ঝুঁকে পড়েছেন। এবং এই দৃষ্টি যতটা নিষ্পাপ দেখায়, তার ভেতরে থাকে অনেক অজানা অনুভূতি, ভালোবাসা, অপরাধবোধ, আকাঙ্ক্ষা আর অসম্পূর্ণতার যন্ত্রণা। তবে আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে বুঝবেন এই দৃষ্টিকে কখনোই ভুলভাবে ব্যবহার করা উচিত নয়, কারণ এটি শুধুমাত্র একটি মানসিক ইঙ্গিত, একটি আবেগের বহিঃপ্রকাশ, যা হতে পারে সাময়িক, আবার স্থায়ীও হতে পারে। তাকে সম্মান দিন, তার অবস্থান বুঝুন আর নিজেকে সংযত রাখুন, কারণ প্রকৃত ভালোবাসা কখনো কাউকে কষ্ট দেয় না, বরং মুক্তি দেয়। এইভাবেই তার চোখের দৃষ্টিতে আপনি খুঁজে পাবেন তার গোপন ভালোবাসার প্রথম ছায়া, একটি অদৃশ্য ভাষা যা সে মুখে বলবে না, কিন্তু আপনি যদি মন দিয়ে বোঝেন, তাহলে সেই চোখ বলবে, আমি তোমাকে মনে রাখছি। দ্বিতীয় ইঙ্গিত, তার আচরণে অজানা যত্ন ও অকারণ খোঁজখবর। একজন বিবাহিত মহিলা যদি গোপনে কাউকে ভালোবাসেন, তবে সেই ভালোবাসা কখনো সরাসরি মুখে আসে না, বরং আচরণের মধ্যেই ফুটে ওঠে। তার প্রতিটি ছোটখাটো যত্ন, খোঁজ খবর, আপনার প্রতি অজানা উদ্বেগ, এগুলিই বলে দেয় তার মনে আপনার জন্য আলাদা কিছু আছে।
প্রথম দিকে আপনি হয়তো বিষয়টা বুঝতে পারবেন না। তিনি হয়তো হালকা করে জিজ্ঞাসা করবেন, আজ সারাদিন কেমন আছেন, খাওয়া দাওয়া করেছেন, অথবা আপনার মুখটা যেন কেমন লাগছে, কিছু হয়েছে? এই প্রশ্নগুলো সাধারণ মনে হলেও এর পেছনে থাকে গভীর অনুভূতি। কারণ একজন বিবাহিত নারী সহজে অন্য পুরুষের প্রতি এমন খোঁজখবর দেখায় না, যদি না তার ভেতরে সেই পুরুষটির প্রতি একটা অদ্ভুত টান, একটা মমতা তৈরি হয়ে যায়। তিনি হয়তো চেষ্টা করবেন সবসময় স্বাভাবিক থাকার, কিন্তু তার আচরণ তাকে প্রকাশ করে ফেলে। আপনি কিছু না বললেও তিনি বুঝে ফেলবেন আপনি কষ্টে আছেন কি না। আপনি একটু চুপ থাকলে তিনি খেয়াল করবেন, কেন এত চুপ? আপনি ক্লান্ত হলে জিজ্ঞাসা করবেন, সব ঠিক আছে তো? এই ছোটখাটো যত্নগুলোই আসলে গোপন ভালোবাসার প্রথম প্রকাশ।
এমনও হতে পারে আপনি অসুস্থ হলে তিনি বারবার খোঁজ নেবেন, হয়তো সরাসরি নয়, ঘুরিয়ে বা অন্য কাউকে দিয়ে জেনে নেবেন আপনি কেমন আছেন। তিনি আপনার জীবনে এমনভাবে প্রবেশ করবেন যেন তা খুব স্বাভাবিক, কিন্তু বাস্তবে তার প্রতিটি পদক্ষেপই বলে দেবে তিনি আপনাকে শুধু একজন পরিচিত হিসেবে দেখেন না। একজন বিবাহিত মহিলার জীবনে অনেক দায়িত্ব থাকে, স্বামী, সন্তান, সংসার, সমাজ। তবুও যখন তিনি সেই সব দায়িত্বের মাঝেও আপনার খোঁজ নেন, আপনার জন্য সময় বের করেন, এমনকি সামান্য কারণেই আপনার পাশে থাকতে চান, তখন বুঝে নিতে হবে সেই যত্নটা সাধারণ নয়। তিনি হয়তো আপনার সামনে তা অস্বীকার করবেন, কিন্তু তার ভেতরের ভালোবাসা তাকে শান্ত থাকতে দেয় না। এমন নারীরা প্রায়ই নিজের অনুভূতিকে ঢাকতে গিয়ে বেশি যত্নশীল হয়ে যান। তারা ভয় পান কেউ যেন তাদের মনের কথা বুঝে না ফেলে, তাই তারা যত্নকে বন্ধুত্ব বলে সাজিয়ে তোলেন। কিন্তু একজন সংবেদনশীল মানুষ সহজেই বুঝে ফেলতে পারে এটা বন্ধুত্ব নয়, এটা এক অন্যরকম ভালোবাসা। তার আচরণে আপনি লক্ষ্য করবেন কিছু অদ্ভুত পরিবর্তন, যেমন আপনি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বললে তিনি একটু অস্বস্তি বোধ করবেন। আপনার প্রশংসা অন্য কারো মুখে শুনলে তিনি চুপ করে যাবেন। আপনি অন্য কাউকে সময় দিলে তিনি মন খারাপ করে থাকবেন। যদিও তিনি মুখে কিছু বলবেন না, কিন্তু তার চোখ, মুখভঙ্গি সবকিছু বলে দেবে, আমি চাই তুমি শুধু আমার সঙ্গে কথা বলো। এমন নারী অনেক সময় ছোটখাটো কারণে রাগ দেখান, আবার হঠাৎই ভালো হয়ে যান। আপনি যদি দূরে থাকেন তিনি অজানাভাবে কষ্ট পান, আর যখনই আপনি ফিরে আসেন তার মুখে ফুটে ওঠে এক অদ্ভুত আনন্দ। এই যত্ন, এই উদ্বেগ, এই মৃদু ঈর্ষা সবকিছুই বলে দেয় তিনি আপনাকে শুধু একজন পরিচিত মনে করেন না, তার মনের মধ্যে আপনি জায়গা করে নিয়েছেন। তবে মনে রাখবেন, এই ভালোবাসা প্রকাশ করা তার পক্ষে সহজ নয়। তিনি জানেন সমাজ কি বলবে, তিনি জানেন তার অবস্থান কি, তবুও তিনি ভেতরে ভেতরে আপনাকে অনুভব করেন। তিনি হয়তো নামাজ পড়ছেন, কিন্তু দোয়ার সময় মনে করছেন ও যেন ভালো থাকে। এটাই গোপন ভালোবাসা, যা মুখে বলা যায় না, কিন্তু যত্নে, খোঁজখবরে আর নিঃশব্দ প্রার্থনায় প্রকাশ পায়।
এই ইঙ্গিতটি বুঝে নেওয়ার জন্য প্রয়োজন শুধু মন দিয়ে দেখা। যদি আপনি দেখেন একজন বিবাহিত মহিলা আপনার প্রতি অকারণে উদ্বিগ্ন, ছোট ছোট বিষয় আপনার পাশে থাকতে চান, আপনার সাফল্যে খুশি হন, ব্যর্থতায় কষ্ট পান, তাহলে বুঝে নিন তিনি আপনাকে অনুভব করছেন ভেতর থেকে। তবে এখানে আপনার দায়িত্ব আরও বড়, কারণ এই সম্পর্ক খুব সূক্ষ্ম। একটু ভুলে সেটি ভেঙে যেতে পারে, কেউ আঘাত পেতে পারে। তাই তাকে সম্মান দিন, তার যত্নের প্রতিদান দিন, কিন্তু এমনভাবে যেন তার মর্যাদা, পরিবার বা অবস্থান কখনো আঘাত না পায়।
ভালোবাসা যতই গোপন হোক না কেন, সেটারও একটা সীমা আছে, একটা শ্রদ্ধার জায়গা আছে। তাকে সেই জায়গায় রেখে বুঝে নিন, তার যত্নই তার ভালোবাসার সবচেয়ে বড় ইঙ্গিত। তৃতীয় ইঙ্গিত, আপনাকে ছাড়া তার দিন অসম্পূর্ণ মনে হয়। এটাই সেই ইঙ্গিত যেখানে ভালোবাসা আর গোপন থাকে না, বরং প্রতিদিনের আচরণে প্রকাশ পেতে শুরু করে। যখন একজন বিবাহিত মহিলা গোপনে কাউকে ভালোবাসেন, তখন তিনি সেই মানুষটির উপস্থিতি ছাড়া শান্তি পান না। তার সকালটা শুরু হয় তার কথা ভেবে, আর রাতটা শেষ হয় তার চিন্তায়। তিনি হয়তো আপনাকে বারবার মেসেজ করেন না, কিন্তু আপনি একটা দিন যোগাযোগ না করলে তার মন খারাপ হয়ে যায়। তিনি হয়তো আপনাকে বলেন না, আমি তোমাকে মিস করি, কিন্তু তার আচরণ বলে দেয়, তুমি না থাকলে আমার দিনটা ফাঁকা লাগে। এই অবস্থায় তার মন হয়ে পড়ে অদ্ভুতভাবে নির্ভরশীল। তিনি হয়তো নিজের অজান্তেই আপনার পরামর্শে চলতে চান, আপনার মতামত জানতে চান, আপনার কথায় হাসেন, আপনার নীরবতায় দুঃখ পান, যেন আপনি তার মানসিক আশ্রয় হয়ে উঠেছেন। এমন নারী প্রায়ই চুপচাপ হয়ে যান যখন আপনি দূরে থাকেন। তারা নিজের মধ্যে ডুবে থাকেন, যেন কিছু একটা অসম্পূর্ণ থেকে গেছে। তিনি হয়তো সংসারের মানুষদের সঙ্গেও আছেন, কিন্তু তার মন অন্য কোথাও, যেখানে আপনি আছেন, আপনার কথাগুলো আছে, আপনার স্মৃতি আছে। তিনি হয়তো নিজের অনুভূতিকে বোঝাতে পারেন না, কিন্তু আপনি টের পাবেন আপনি তার জীবনের এক গুরুত্বপূর্ণ মানুষ হয়ে গেছেন। কারণ এখন তার হাসি, মন খারাপ বা মানসিক শান্তি সব কিছুই আপনার সঙ্গে যুক্ত। এমনকি আপনি যদি কোনোদিন কষ্ট পান, তিনিও অজানাভাবে কষ্ট পাবেন। যদি আপনি ব্যস্ত থাকেন, তিনি চুপচাপ থাকবেন, আর যদি আপনি কথা বলেন, তার মুখে ফুটে উঠবে হাসি। এই মানসিক বন্ধনেই আসলে সেই গোপন ভালোবাসার গভীর ইঙ্গিত।
এই সময় একজন বিবাহিত মহিলা নিজের ভেতরে প্রচণ্ড সংগ্রাম করেন। একদিকে বিবেক বলে, তুমি ভুল পথে যাচ্ছ, অন্যদিকে হৃদয় বলে, আমি তাকে ছাড়া শান্তি পাই না। এই টানাপোড়েনের মাঝেই তার জীবন ধীরে ধীরে বদলে যায়। তিনি নিজেই বুঝে উঠতে পারেন না কখন আপনি তার মনে এত গভীরে ঢুকে গেছেন। কখনো আপনি হঠাৎ দূরে সরে গেলে তিনি অসহায় বোধ করবেন। হয়তো বলেন না কিছুই, কিন্তু তার মন ভেঙে যায়। তিনি হয়তো হঠাৎ করে বার্তা পাঠাবেন অথবা অজুহাত খুঁজে আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করবেন। এইসব আচরণই বলে দেয় আপনি এখন তার মানসিক প্রয়োজনের অংশ হয়ে গেছেন। তবে এই অবস্থায় পুরুষের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ, কারণ একজন বিবাহিত নারীর এই গোপন ভালোবাসা কোনো খেলার বিষয় নয়, এটা তার আবেগের গভীর এক অধ্যায়।
ভালোবাসা পবিত্র হতে পারে, কিন্তু ভুল পথে গেলে তা ধ্বংস ডেকে আনে। তাই যদি আপনি বুঝে যান যে একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যিই পছন্দ করেন, তাহলে সর্বপ্রথম তাকে নিরাপদ অনুভব করান, কিন্তু কখনোই সেই অনুভূতিকে ব্যবহার করবেন না। শেষ পর্যন্ত মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা আর আত্মনিয়ন্ত্রণ। আপনি যদি সত্যিই মানুষটিকে মূল্য দেন, তাহলে তার সুখ, তার মানসিক শান্তি, তার মর্যাদা সব কিছুর প্রতি দায়িত্বশীল থাকুন। এই তৃতীয় ইঙ্গিতটি আসলে বলে দেয়, ভালোবাসা গোপনে জন্ম নিলেও সময় সঙ্গে সঙ্গে সেটা জীবনের অংশ হয়ে যায়। তার প্রতিদিনের হাসি, ক্লান্তি, অপেক্ষা সব কিছুই আপনার সঙ্গে মিশে যায়। তাই যদি এমন কোনো নারী আপনার জীবনে আসে, তার ভালোবাসাকে বোঝার চেষ্টা করুন, কিন্তু কখনো অবমাননা করবেন না, কারণ একজন নারীর নীরব ভালোবাসা পৃথিবীর সবচেয়ে পবিত্র অনুভূতিগুলোর একটি। প্রিয় দর্শক, ভালোবাসা যখন গোপন থাকে, তখন সেটি হয় সবচেয়ে গভীর, সবচেয়ে কষ্টেরও। একজন বিবাহিত মহিলারই তিনটি ইঙ্গিত, তার চোখের দৃষ্টি, তার যত্ন আর তার নির্ভরশীলতা, এই তিনটিই বলে দেয় তার হৃদয়ে আপনার জন্য এক বিশেষ জায়গা তৈরি হয়েছে। কিন্তু সবসময় মনে রাখবেন, ভালোবাসা মানে সম্মান, নয় স্বার্থ। তাকে সম্মান দিন, বুঝে নিন, কিন্তু কোনোভাবেই এমন পথে হাঁটবেন না যা কারো জীবন ভেঙে দেয়। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা এমন বাস্তব, চিন্তাশীল ও হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও নিয়মিতই নিয়ে আসি।